নমস্কার আমার নাম শ্রেয়া কর্মকার গ্রাম সিলদা জেলা ঝাড়গ্রাম বয়স এগারো বিভাগ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যখন হব বাবার মতো বড় কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি এখনো তো বড় হইনি আমি ছোট আছি ছেলে মানুষ বলে দাদার যে অনেক বাবার মতো হলে দাদা তখন পড়তে যদি না চায় পাখির ছানা পোষে কেবল খাঁচায় তখন তার এমনি বকে দেব বলবো তুমি চুপটি করে পড়ো বলবো তুমি ভারী দুষ্টু ছেলে যখন হব বাবার মতো বড়। তখন নিয়ে দাদার খাঁচাখানা ভালো ভালো পুষ্প পাখির ছানা সাড়ে দশটা যখন যাবে বেজে নাবার জন্য করব না তো তারা ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া গুলুমশাই দাওয়া এলে পরে চৌকি এনে দিতে বলব ঘরে তিনি যদি বলেন স্লেট কোথা দেরি হচ্ছে বসে পড়া করো আমি বলবো খোকা তো আর নেই হয়েছি যে বাবার মতো বড় গুরুমশাই শুনে তখন কবে বাবু মশাই আসি এখন তবে খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকেল বেলা আমি তাকে ধমক দিয়ে কব কাজ করছি গোল করো না মেলা রথের দিনে খুব যদি ফির হয় একলা যাব করবো না তো ভয় মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে আমার কোলে চড়ো বলবো আমি দেখছো নাকি মামা হয়েছি যে বাবার মতো বড় দেখে দেখে মামা বলবে তাই তো খোকা আমার শেখকার নাই তো আমি যেদিন প্রথম বড় হব মা সেদিন গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দূর দিয়ে ভাববে কেন গোল শুনিনে ঘরে আমি তখন চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে মা দেখি তাই বলবে তাড়াতাড়ি খোকা তোমার খেলা কেমন তরো আমি বলবো মাইনে দিচ্ছি আমি হয়েছি যে বাবার মতো বড় ফুরোই যদি টাকা ফুরোই খাবার যত চার এনে দেব আবার আশিনের পুজোর ছুটি হবে মেলা বসবে গাজন তলার হাটে বাবার নৌকো কত দূরের থেকে লাগবে বাবুগঞ্জের এসে ঘাটে বাবা মনে ভাববে সুজাসুজি খোকা তেমনি খোকায় আছে বুঝি ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পর আমি বলবো দাদা পড়ুকে সে আমি এখন তোমার মতো বড় দেখছো নাকি যে মাপ জামার পড়তে গেলে আট হবে যে আমার নমস্কার